আমার আল্লাহ তালার কাছে পৌঁছানোর জন্য এই পাকে পাঞ্জাতন পাকে পাঁচ জনের দরকার আছে এর ভিতর থেকে একজন কেউ যদি আপনি মাইনাস করে দেন আমার আল্লাহ আপনাকে মাইনাস করে করে দেবে আমি আল্লাহর দাসত্বের মধ্যে নাম লেখানো লাগবে না যদি তোমরা আমার নবীর দাসত্বের মধ্যে গুলামিতে নাম লেখায় দিতে পারো আমি আল্লাহ রব গুল নিজের দায়িত্ব নিয়ে আমার গুলামির মধ্যে আমি আল্লাহ তোমার নামটা লিপিবদ্ধ করে দেব কোন নবিরাসুল অন্য কারো সকল নবিরাসুল কাদের আমাদের সোয়া লক্ষের অধিক নবী রাসুল প্রত্যেকটা নবী আমাদের আল্লাহ তালা ইসলামটাকে এত সুন্দর করে সাজাইছেন কিন্তু সেই ইসলামের মধ্যে আজকে আমরা দণ্ড ফেসাদ লাগাই দিচ্ছি এই ইসলাম শব্দের ব্যাখ্যা যদি আমি আপনাদের আরেকটু একটু ডিপলি বলি আল্লাহ রব্বুল আলামিন ইসলাম শব্দটা লিখতে গিয়ে পাঁচটা অক্ষর ব্যবহার করেছেন বলেন কয়টা পাঁচটা অক্ষর আমার আল্লাহ তালা ব্যবহার করলেন আলিফ সিম লাম আলিফ মিম

এই পাঁচজনকে দিয়ে আল্লাহ রব্বুল এলামিন তার পরিষদটাকে সাজালেন দিনে রাতে আল্লাহ রব্বুল এলামিন আমাদের নামাজ দিলেন পাঁচ অক্ত হাতে পায়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের আঙ্গল দিয়েছেন পাঁচটা করে ঠিক কিনা বলেন আর জায়গাতে আল্লাহ রব্বুল আলমিন পাঁচ শব্দটাকে উল্লেখ করে রেখেছেন কেন এই পাঁচ শব্দটা আমার আল্লাহ তালার কাছে এত প্রিয় হলো এই দিনে রাতে পাঁচ অক্ত নামাজ না দিয়ে আমার আল্লাহ রব্বুল আলমিন ছয় অক্ত নামাজ দিতে পারতেন বা চার নামাজ দিতে পারতেন পাঁচের মধ্যে কেন সীমাবদ্ধ রাখলেন একটাবার কখনো আমরা চিন্তা করি না এই হাতের মধ্যে আল্লাহ রবুল আল পাঁচটা আঙুল না দিয়ে ছয়টা আঙুল দিতে পারতেন আবার একটা আঙুল কমায় দিতে পারতেন চারটা আঙুল দিতে পারতেন একটাবার আপনি চিন্তা করেন আপনার মধ্যে হাতের মধ্যে পাঁচটা আঙুল আছে আপনি প্রত্যেকটা কাজ কত সুন্দর করে করতে পারতেছেন যদি এর ভিতর থেকে একটা আঙুল আপনার মাইনাস হয়ে যায় একটা আঙ্গুল যদি আপনার বাদ হয়ে যায় আপনি কিন্তু এই হাত দিয়ে ভালো মতো কাজ করতে পারবেন না কোনো কিছু ধরতে পারবেন না তারা মানে সঠিকভাবে আপনার কর্মগুলো সম্পাদন করার জন্যে পাস দরকার আছে কথা বলেন না কেন পাস দরকার আছে এর ভিতর থেকে এক যদি আপনার মাইনাস হয়ে যায় তাহলে আপনার কর্মগুলি উল্টাপাল্টা হয়ে যাবে তারা মানে বোঝা যায় আপনি যদি এই পাকে পাঞ্জাতন পাকের পাঁচ জনের একজনকে বাদ দিয়ে দেন তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আপনি কখনো পৌঁছাইতে পারবেন না আমার আল্লাহ তালার কাছে পৌঁছানোর জন্য এই পাকে পাঞ্জাতন পাকের পাঁচ জনেরই দরকার আছে এর ভিতর থেকে একজন কেউ যদি আপনি মাইনাস করে দেন আমার আল্লাহ তার আপনাকে মাইনাস করে দেবে পাঁচ জনের ভিতর থেকে একজন কেউ আপনি মাইনাস করতে পারবেন না ছেড়ে দিতে পারবেন না আজকে সমাজের মধ্যে এমন পর্যায় তৈরি হয়েছে আমার আল্লাহ রব্বুল আলামিন পাকে পাঞ্জাতন পাকের পাঁচজন সদস্য রেখেছেন সেই পাঁচ শব্দটাকে আমার আল্লাহ তাআলা এই পাঁচের প্রেমে পড়ে গিয়েছেন এমন প্রেমে পড়ে গিয়েছেন যে তার সৃষ্টি কোলের প্রতিটা জায়গাতে জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ শব্দকে সেট করে রেখেছেন এই পাঁচ অক্ষরটাকে দিয়ে রেখেছেন কারণ দুনিয়ার জমিনে আমরা দেখি দুনিয়ার জমিনে আমরা দেখেছি যে ব্যক্তি যাকে বেশি মহাব্বাদ করে আপনি যদি আপনার সন্তানকে খুব বেশি ভালোবাসেন একটা দোকান উঠাবেন আপনি সেই দোকানের নামটা আপনি আপনার সন্তানের নামে করতেছেন চাইলেই কিন্তু নিজের নামে করতে পারতেন কিন্তু সন্তানের নামে দিচ্ছেন আপনি একটা বাড়ি উঠাবেন কিন্তু সেই বাড়িটা নিজের নামে না দিয়ে যাকে বেশি মহাব্বত করেন তার নামে বাড়ির নামটা করে দিচ্ছেন ঠিক কিনা বলে এই যে দুনিয়ার জামিনে আপনি আমি যাকে মহাবাদ করি তার নামের উপরে দোকান উদ্বোধন করতেছি তার নামের উপরে বাড়ির নামের সাইনবোর্ড লাগাইতেছি তার নামের উপর স্কুল হচ্ছে তার নামের উপরে মাদ্রাসা হচ্ছে তার নামের উপরে মসজিদ হচ্ছে ঠিক সেই রকম ভাবে আপনি যেমন যাকে মহাব্বত করেন যাকে ভালোবাসেন তার নামের উপরে সাইনবোর্ড গুলো জায়গায় জায়গায় টানায় রাখেন আমার আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মহাব্বত করেন ভালোবাসেন তাদের নামগুলো আমার আল্লাহ তাআলা তার সমগ্র সৃষ্টি কোলের মধ্যে সাইনবোর্ড লাগায় রেখেছে ও ভাই মুসলমান আজকে বাক্য পাঞ্জাতুন পাকের নাম শুনলে মানুষ নাকসিব করে মন আছে না নাই কথা বলেন আছে না নাই এই যে যারা পাকে পাঞ্জাতুন পাকের নাম শুনলে নাকছিট করে সুলে পাক সাল্লাল্লাহু আলাইহিস নাম শুনলে আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহিস সালামের মর্যাদা আবাদ শুনলে আজকে মানুষের কষ্ট হয় আহলে বাইতের কথা তো দিবেন কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহিস সালামের সম্মানের কথা বললে আজকে কিছু মানুষের ভালো লাগে না আছে না নাই ও ভাই মুসলমান কেমন মুসলমান আপনি হয়েছে ধর্মকে শিখবেন কিভাবে ধর্মকে শিখবেন কিভাবে আপনি মুসলমান হবেন কিভাবে আপনি মুমিনের কাতারে যাবেন মুত্তাকির কাতারে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হও যদি তোমরা মুমিন হও এই কথাটা আমরা আল্লাহ কোরআনে অনেক উল্লেখ করেছেন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন মাওলানা সাহেব একটু আমাকে সাজেস্ট করেন কিভাবে আমি মুমিন হতে পারি কিভাবে আমি আল্লাহওয়ালা হতে পারি আমি আপনাকে এক সেন্টেন্সে এক বাক্যে আমি আপনাকে জবাব দেব আমার ভাইরা আমার বন্ধুরা যদি আল্লাহ হতে চান যদি আল্লাহর বন্ধুতে পরিণত হতে চান যদি আল্লাহর প্রেমিক হতে চান মুমিন বান্দা হতে চান মুসলমান বান্দা হতে চান তাহলে আর কোনো কাজ নয় রসুলে পাক সাল্লাহ সাল্লাম এবং আহলে বাইতের প্রতি নিজেকে ফানা করে দিতে হবে যদি নিজেকে ফানা করে দিতে পারেন রসুলে পাক সাল্লাহ ইসলামের প্রতি আহলে বাইতের মহাব্বতের মধ্যে ওই প্রেমের সাগরে যদি নিজেকে ডুবায়া দিতে পারেন খোদার কসম করে বলি আপনার আসলা তু মিরাজুল মুমিনিন হতে বেশি সময় লাগবে না আসলা তো মিরাজুল মমিনের হতে বেশি সময় আপনার লাগবে না সারা জীবন শুনে এসেছি নামাজ হচ্ছে মমিনের মিরাজ কিন্তু এতবার নামাজে দাঁড়াই লাভ কখনো আমার মিরাজ হয় না কেন যে আমার মিরাজ হয় না এটা তো কখনো বোঝার চেষ্টা করি নাই আজকে আমার ভাইরা শুনে যান যদি আল্লাহর সাথে মেরাজ করতে চান আল্লাহর সাথে দিদার করতে চান তাহলে সম্পর্ক বাড়াইতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ এবং সাথে এনাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করবেন অটোমেটিক আল্লাহর সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি হয়ে যাবে আল্লাহর সাথে আলাদা করে কানেকশন আপনার জুড়ে দিতে হবে না আপনি শুধু এনাদের সাথে কানেকশনটা জুড়ে দেন আমার আল্লাহ তালা কোরআনে পাকে বলে দিচ্ছেন আমার আল্লাহ তালা কোরআনে পাকে সুরাতুল নিসার আশি নম্বর আয়াতের মধ্যে বলছেন মাই ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ বলেন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন ও দুনিয়ার মানুষ শোনো তোমরা ভাবতেছো কিভাবে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাবাম তোমরা ভাবো তোমরা চিন্তা করো কিভাবে আমি আল্লাহ পর্যন্ত তোমরা আসবা তোমাদের কাছে একটা সহজ পদ্ধতি আমি আল্লাহ দিয়ে দিলাম বামাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ তোমাদের মাঝে আমার নবীকে পাঠিয়ে দিয়েছি তোমাদের মাঝে আমার রাসূলকে পাঠিয়ে দিয়েছি তোমরা মনে রাখো মনে রাখো যে ব্যক্তি আমার নবীর আনুগত্য করবে যে ব্যক্তি আমার নবীর দাসত্ব করবে যে নাবি আমার যে ব্যক্তি আমার নবীর গোলামি করবে আমার নবীর গোলামির মধ্যে যে নাম লেখায় দেবে আমার নবীর প্রেমিকের মধ্যে যে নাম লেখায় দেবে আমার নবীর গোলামির মধ্যে দাসত্বের মধ্যে যে নাম লেখায় দেবে মনে রাখো মনে রাখো আলাদা করে আমি আল্লাহর দাসত্বের মধ্যে নাম লেখানো লাগবে না যদি তোমরা আমার নবীর দাসত্বের মধ্যে গোলামিতে নাম লেখায় দিতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের দায়িত্ব নিয়ে আমার গোলামির সম্ভব যে আমি আল্লাহ তোমার নামটা লিপিবদ্ধ করে দেব ও ভাই মুসলমান এজন্য গভীর মনোযোগ দিবেন ছোট্ট একটা কথা আপনাদেরকে আজকে বলে দিতে চাই যদি আল্লাহ ওয়ালা হতে চান যদি আল্লাহর সাথে নিজের কানেকশনটা জুড়ে দিতে চান রাত্রিবেলা যখন গভীর রাতে ঘুমায় থাকবেন ওই ঘুমের মধ্যে যখন হঠাৎ করে আপনারা ঘুমটা ভেঙে যাবে গভীর রাত্রে নিশিরজনীতে যখন আপনার ঘুমটা ভেঙে গিয়েছে চোখটা বুঝে একটাবার আমার নবীর দিকে ধ্যান করে আমার নবীকে একটাবার ডাক দেন আমার নবী দেখবেন ওই পথ থেকে আপনার সামনে ঘরের মধ্যে হাজির হয়ে যাবে এটা ভাই মাওলানা আলামিনের কোন বানুহাটি গল্প নয় কিসসা কাহিনী নয় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সাথে ওয়াদা করেছেন উম্মতের সাথে ওয়াদা করেছেন উম্মত মনে রাখো যদি তোমরা শুধুমাত্র আমি নাবির প্রেমে যদি মশগুল হতে পারো আমি নবীর প্রেমে যদি দেওয়ানা হতে পারো আমি নবীর দরিয়ার মধ্যে যদি আমি ভাসায় কথা দিলাম রাতের বেলায় একদিন ঘুমের মধ্যে দেখবা আমি নবী তোমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছি এবং আমার নবী এটাও বললেন ছোলো সোনা শুধু তাই নয় তাই নয় যদি তোমরা কোনোদিনও দেখো ঘুমের ঘরে ঘুমায় আসো আমি নাবি তোমার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছি ঘুম থেকে ওঠার পরে ভাববা আসলে কি আমার নবী আমার স্বপ্নে এসেছিল নাকি এই কথা কখনো ভাই বোনা ভাই বোনা মনে রাখবা আমি নবী যদি তোমাদের স্বপ্নের মধ্যে যাই মনে রাখবা সেটা আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামি ছিলাম কারণ আমার সুরত শয়তান ধারণ করতে পারে কথা বলেন পারে তার মানে আমার নবী যে স্বপ্নে আসবেন তার মানে উনি রৌজা পাক থেকে সরাসরি আপনার মহাব্বতে আপনার ডাকে সারা দিয়ে আপনার ঘুমের মধ্যে আসতে পারে কি পারে না আপনার ঘরে আসতে পারে কি পারে না সেই নাবিকে যদি নিজের স্বপ্নে আনতে চান সর্বপ্রথম সত্য আমার নাবির ইস্কের দরিয়াতে নিজেকে ফানা করে দেওয়া নাবির ইস্কের দরিয়ার মধ্যে নিজেকে ফানা করে দেন এই জন্য তরিকতের জগতে আমরা কয়েকটা ভাষা ব্যবহার করি ফির সাহেব ফানা ফিল্লাহ ফানাফিল্লা বাকাবিল্লা শোনেন নাই কথাগুলো এই যে ফানাফি শায়েখ বলা হয় ফানাফি শায়েখ মানে আপনার পীরের প্রতি ফানা হয়ে যাওয়া ফানাফি রসুল মানে রসুলের প্রতি ফানা হয়ে যাওয়া তারপরে ফানা